তাদের মূল ওসুল হচ্ছে এটা যে কোরআন হাদিস যতই তারা পড়াশোনা করুক না কেন, যতই পরীক্ষা নিক না কেন, মাজারের বিরুদ্ধে চলে গেলে কোরআন হাদিসের পাঁচ পয়সা তারা মূল্য দেয় না। এই জ্বলন্ত পরিমাণ একটা মাসালা নিয়ে আলোচনা করব, সেটা মাসালা হচ্ছে রাফুল ইয়াদাইন। বা জানি কি জানি না, বা জনসাধারণের কাছে উত্তর চাইছি, বা বলুন তো এর পক্ষে কোন গ্রন্থে হাদিস আছে? জোরে বলেন। সহিহুল বুখারী আছে না নাই? সাধারণ জনসাধারণ জানে যে রফুল ইয়াদাইন করতে হবে, এই মর্মে সহিহ বুখারীতে একাধিক হাদিস আছে। যখন তারা দেখছে সহিহ বুখারীর হাদিস এটা কোনোভাবে জয়ীফ প্রমাণ করা সম্ভব নয়, তখন তারা দাবি করে ফেলছে যে সহিহ বুখারীতে যেহেতু হাদিস আছে তো এই হাদিস মানসুখ, বা বলে কি বলে না? তারা বলে না বুখারীতে রফুল ইয়াদাইন করা হাদিস আছে জানি, তবে এই বুখারীর হাদিস মানসুখ বাতিল, বা বলে কি বলে না? বা আসেন আমরা একটু আলোচনা করে দেখি যে রফুল ইয়াদাইন কি এটা মানসুখ হয়ে গেছে। মানসুখ মানে কি যারা জানেন না তাদেরকে বলি, যারা বলছে রফুল ইয়াদাইন প্রসঙ্গে তাদের মূল দাবি হচ্ছে এটা যে বিশ্বনবী প্রথম জামানাতে রফুল ইয়াদাইন করতেন, শেষ জামানাতে রফুল ইয়াদাইন বাদ দিয়েছে। কথা বুঝতে পারছেন তো ভাই? প্রথম যুগে বিশ্বনবী রফুল ইয়াদাইন করতেন, কিন্তু শেষ জামানাতে রাসূল রফুল ইয়াদাইন বাদ দিয়ে দিয়েছে, এটা তাদের মূল দাবি। আসেন আমরা এই দাবিটা সংক্ষিপ্তভাবে পর্যালোচনা করি, সংক্ষিপ্তভাবে পর্যালোচনা করি, সংক্ষিপ্তভাবে পর্যালোচনা করি। জি জি ঠিক আছে। আমরা এই দাবিটাকে দেখব যে তাদের মূল দাবি যে রফুল ইয়াদাইন বিশ্বনবী করতেন, তবে শেষ জামানাতে রফুল ইয়াদাইন আর করে নাই। বা এই দাবি আছে না নাই? আছে। আপনার যেটা প্রশ্ন আর উত্তর কয়েকটা দিয়েই আলোচনা শেষ করবো ভাই। বলুন তো ইসলাম কত হিজরিতে মুকাম্মাল হয়েছে? দশম হিজরি নয় জিলহাজ ইসলাম মুকাম্মাল হয়েছে। তাদের দাবি কি? বিশ্বনবী তিনি রফুল ইয়াদাইন আগে করতেন, শেষ জামানাতে আর করে নাই। আর তারা বারবার বলে এই রফুল ইয়াদাইন মানসুখ, রসুল যে মৃত্যু পর্যন্ত করেছে এর দলিল দাও, বা চাই কি চাই না? আসেন আমরা দলিল দিই। আল্লাহ রসুল যে মৃত্যু পর্যন্ত রফুল ইয়াদাইন করেছে, সহিহুল বুখারী থেকে দলিল। প্রথম প্রশ্ন, যারা বলে রফুল ইয়াদাইন মানসুখ তাদের কাছে ছয়টা প্রশ্ন করবেন। কয়টা? মুখস্থ করেন। এক, যারা বলছে রফুল ইয়াদাইন মানসুখ তাদেরকে বলেন রফুল ইয়াদাইন যে মানসুখ কোরআনের কোন আয়াতে আছে? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, রফুল ইয়াদাইন যে মানসুখ কোন হাদিসে আছে? তিন নম্বর প্রশ্ন, কোন সাহাবী বলেছে রফুল ইয়াদাইন মানসুখ? চার নম্বর, কোন তাবি বলেছে রফুল ইয়াদাইন মানসুখ? পাঁচ নম্বর, এগুলো থেকে যদি তারা না পারে তো কমপক্ষে যে ইমামের মাযহাব মানে সেই ইমামের একটা ফতোয়া দিক যে রফুল ইয়াদাইন সেই ইমাম বলেছে মানসুখ। আল্লাহি, আল্লাহর কসম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ রফুল ইয়াদাইন মানসুখ এই দাবি করেনি।
এই দাবি তারও না, এটা নতুন দাবি। রফুল ইয়াদাইন মানসুখ এটা নতুন দাবি। ইমাম আবু হানিফা রফুল ইয়াদাইনকে মানসুখ বলেন নাই, একটা প্রমাণ নাই। ছয় নাম্বার, যদি রফুল ইয়াদাইন মানসুখ হয় তাদের প্রশ্ন করেন এটা কত হিজরিতে রফুল ইয়াদাইন মানসুখ হয়েছে, কত হিজরি সেটা বলো। সাত নাম্বার প্রশ্ন, রফুল ইয়াদাইন যদি মানসুখ হয় তাদেরকে আবার জিজ্ঞাসা করেন যে মানসুখ কোথায় হয়েছে, মক্কাতে না মদিনাতে? কথা বুঝতে পারছেন? এই সাতখান আমাদের প্রশ্ন থাকলো রফুল ইয়াদাইন যারা বলছে মানসুখ তাদের জন্য তাদের কাছে জবাব আমরাও আশা করি। আসেন এবার আমরা দলিল নিই যে রফুল ইয়াদাইন বিশ্বের মৃত্যু পর্যন্ত করেছে। প্রথম দলিল সহিহ বুখারী প্রথম খণ্ড অষ্টআশি পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দ থেকে ছাপা, হাদিস নাম্বার ছয়শো একত্রিশ, বৈরুত প্রকাশনী। ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার ছয়শো তিন, আধুনিক প্রকাশনী হাদিস নাম্বার পাঁচশো পঁচানব্বই। বিখ্যাত লম্বা হাদিস মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণনা। মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আমি একদা বিশ্ব নবীর কাছে সাক্ষাৎ করতে গেলাম মদিনাতে। কোথায় ভাই? সাহাবীর নাম কি? মালিক বিন হুয়াইরিস। তিনি বলছেন বিশ্ব নবীর কাছে আমি সাক্ষাৎ করতে গেলাম মদিনাতে। একটা পয়েন্ট মনে রাখেন, মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবম হিজরিতে ইসলাম কবুল করে। কত হিজরি? নবম হিজরি। তাবুকের যুদ্ধে। তাবুকের যুদ্ধ কত হিজরিতে হয়? নবম হিজরি। মালিক বিন হুয়াইরিস নবম হিজরিতে ইসলাম কবুল করেন। সহিহ বুখারীর ছয়শো একত্রিশ নম্বর হাদিস, তিনি বলছেন যে বিশ্বনবীর কাছে আমি মদিনায় গিয়েছিলাম সাক্ষাৎ করতে, বিশ দিন বিশ রাত্রি বিশ্বনবীর সঙ্গে সময় অতিবাহিত করেছি, তার পিছনে সালাত আদায় করেছি। হঠাৎ বিশ্বনবী আমাদের চেহারা দেখে বুঝতে পারলেন যে আমাদের বাড়ির দিকে টান ধরেছে। বিশ্বনবী বিনয়ী, এই জন্য জিজ্ঞাসা করলেন, মালিক বিন হুয়াইরিস তোমরা কি বাড়িতে যেতে চাইছো? তোদের মনটা কি উৎফুল্ল? সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা বাড়িতে যেতে চাই। তখন বিশ্বনবী অসংখ্য তাকে নসিহত করলেন। তার মধ্যে একটা নসিহত যেটা সমস্ত আহলে হাদিস জানে। কোন নসিহত? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত আদায় করো সেইভাবে যেইভাবে আমাকে দেখলে। এবার হাদিসটা ভালো করে লক্ষ্য করেন। নবম হিজরিতে কে ইসলাম কবুল করে? মালিক বিন হুয়াইরিস। কবুল করার পরে মদিনাতে বিশ্বনবীর সঙ্গে কাছে আসেন সাক্ষাৎ করতে। বিশ দিন বিশ রাত্রি বিশ্বনবীর পেছনে সালাত আদায় করেছেন। ভাই, বিশ দিন যদি বিশ্বনবীর প্রতি পেছনে সালাত আদায় করে, কত ওয়াক্ত নামাজ পড়েছে? কমপক্ষে একশো ওয়াক্ত। আর আল্লাহ রাসূল এই মালিক বিন হুয়াইরিসকে বলেছে, এই যে আমার পেছনে বিশ দিন বিশ রাত্রি সালাত আদায় করলে, আমাকে যে সালাত আদায় করতে দেখলে ঠিক এইভাবে সালাত আদায় করবে। এখন বোঝাচ্ছে নবম হিজরিতে, তার মানে একজন সাহাবী তিনি বিশ্বনবীর পেছনে সালাত আদায় করেছে একশো ওয়াক্ত। আর এই সাহাবী বলতে পারবে বিশ্বনবীর নবম হিজরিতে কেমন আমল ছিল, রফুল ইয়াদাইন করা না না করা? ভাই বোঝা যাবে কি যাবে না? যাবে। সহিহ বুখারী খুলেন আটশো চব্বিশ নম্বর হাদিস। মালিক বিন হুয়াইরিস গ্রামে চলে এসেছে এবার মদিনা থেকে নিজ গ্রামে এসে তখন বাকি সাহাবীদেরকে বলছে, আসো মসজিদে আসো, তোমাদেরকে বিশ্বনবীর সালাত দেখাবো। সালাত আদায় করা আমার উদ্দেশ্য নয়, বরং বিশ্বনবীর সালাত দেখানো আমার উদ্দেশ্য। মালিক বিন হুয়াইরিস কিভাবে সালাত আদায় করলেন? সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো সাঁইত্রিশ আর সাতশো উনচল্লিশ খুলে দেখেন। মালিক বিন হুয়াইরিস বলছে, আমি বিশ্বনবীরকে দেখেছি, তিনি যখন রুকুতে যেতেন, রুকু থেকে উঠতেন, তখন তিনি সালাতে রফুল ইয়াদাইন করতেন। ভাই বন্ধু, কত হিজরির আমল প্রমাণিত হলো? কেন মালিক বিন হুয়াইরিস তার মুসলিম হওয়ার আগে তো আর আল্লাহ রসুলের পিছনে সালাত আদায় করে নাই। মুসলিম হওয়ার পরে নবম হিজরিতে মদিনায় আসেন, বিশ দিন বিশ রাত্রি একশো ওয়াক্ত নামাজ পড়েছে। নবম হিজরির আমল বর্ণনা করছে যে বিশ্বনবীকে দেখেছি রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় তিনি রফুল ইয়াদাইন করেছে। ভাই আমরা নবম হিজরির দলিল দিলাম, নবম হিজরিতে ইসলামে রফুল ইয়াদাইন ছিল। এবার তোমরা দলিল দাও যে রফুল ইয়াদাইন যদি মানসিক হয়ে থাকে কত হিজরিতে হয়েছে? দশম হিজরি ইসলাম মুকাম্মাল পরিপূর্ণ। দশম হিজরির পরে নিঃসন্দেহে আর কোনো জিনিস মানসিক হতে পারে না। ভাই পারে? আর একটা দলিল দিই, দশম হিজরিতেও ইসলামের রফুল ইয়াদাইন ছিল জ্বলন্ত প্রমাণ। সুনান নাসাই হাদিস নাম্বার এগারোশো উনষাট, সুনান নাসাই কুবরা হাদিস নাম্বার সাতশো পঞ্চাশ, মুসনাদে হুমায়দি হাদিস নাম্বার তেরোশো ষাট। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শোনেন নাই? এই সাহাবী সাহাবীও নবম হিজরিতে ইসলাম কবুল করে। কত হিজরি? দলিল উমদাতুল কারি বদরুদ্দিন আইনি হানাফি রাহিমাহুল্লাহর লেখা সহিহুল বুখারীর ব্যাখ্যা সাতশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের অধীনে তিনি আলোচনা করতে গিয়ে তিনিও লিখেছেন, ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবম হিজরিতে ইসলাম কবুল করেন। সুনান নাসাই এগারোশো উনষাট নম্বর হাদিস খুলে দেখেন, ওয়াইল বিন হুজর বলছেন, আমি ইসলাম কবুল করার পরের বছরে মদিনাতে গিয়েছি, আল্লাহ রাসূলের সঙ্গে সালাত আদায় করেছি, এশার সালাত বিশ্বনবীকে আমি দেখলাম রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় চাদরের মধ্যে থেকে হাত বের করে রফুল ইয়াদাইন করছে, মানে শীতের সময়। ভাই নবম হিজরি ইসলাম কবুল করেছে। সুনান নাসাইয়ের হাদিস এগারোশো উনষাট। তার পরের বছর মানে ইসলাম কবুল করার পরের বছর কত হিজরি? দশম হিজরি। বলছে তার মানে দশম হিজরি বিশ্বনবীর পেছনে এসেছি, সালাত আদায় করেছি, আর বিশ্বনবীকে দেখেছি তিনি চাদরের মধ্যে থেকে রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় রফুল ইয়াদাইন করেছে। ভাই বন্ধু, কত হিজরি পর্যন্ত দলিল দিলাম? দশম হিজরি ইসলাম পূর্ণ হয়েছে কত হিজরি? দশম হিজরি। তার মানে বোঝা গেল দশমীতে পর্যন্ত দলিল দিলাম ইসলামের রফুল ইয়াদাইন ছিল, বিশ্বনবী করেছে। কেন মানবে না? ওই যে একটা উসুল, আমাদের মাঝের বিরুদ্ধে চলে গেলে যতই সহিহ হাদিস আসুক না কেন, ইমামের বিরুদ্ধে চলে গেলে এই কথা মানা যাবে না, বরং ইমামের কথাকেই প্রাধান্য দিতে হবে। বা জ্বলন্ত উদাহরণ পেলেন কি পেলেন না?
দশম হিজরির মধ্যে দলিল আমরা দিলাম, খণ্ডন করে দেখা সহিহ বুখারীর হাদিসকে যে নবম হিজরিতে মালিক বিন হুয়াইরিস তিনি ইসলাম কবুল করেন নাই, পারবে না কেন? যে কোনো রিজাল শাস্ত্র গ্রন্থ ওঠালে দেখতে পাবে মালিক বিন হুয়াইরিস নবম হিজরিতে ইসলাম কবুল করে, ওয়াইল বিন হুজর নবম হিজরিতে ইসলাম কবুল করে, আর তিনি দশম হিজরিতে মদিনায় এসেছেন। বদরুদ্দিন আইনি হানাফি রহমাহুল্লাহ উমদাতুল কারি সাতশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের আলোচনা দ্রষ্টব্যে তিনি নিজেই আলোচনা করেছে দশম হিজরি ইসলাম পূর্ণ। অতএব দশম হিজরিতে রফুল ইয়াদাইন বিশ্বনবী করেছে, এটা মানসুখ হয় নাই। যারা বলছে নিঃসন্দেহে বিশ্বনবীর নামে মিথ্যা আরোপ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে তুমি হেদায়েত দান করে, সকলে বলি আমিন। এরপরে আমাদেরকে এক শ্রেণীর মানুষরা বলে না ভাই, জেরা লামাযাবি ভাই, বলে কি বলে না? আমাদের আহলুল হাদিসকে আহলে খাবিস বলে না ভাই? আহলে খাবিস কারা শুনবেন? আমি তো একাধিকবার জবাব দিয়েছি আহলে হাদিসদের পরে আপত্তি, বিশেষ করে নামের। আহলে হাদিসকে আহলে খাবিস, আহলে হাদিসকে গায়ের মুকাল্লিদ, এই নামে যদি প্রত্যেকটা যদি আমি জবাব দিতে যাই, আর আমার জবাব হচ্ছে অ্যান্টিভেনাম, অ্যান্টিভেনাম জবাব। কেন? টিট ফর ট্যাট, যেমন দিবে তেমন জবাব আমি মোটামুটি একটু একটু পারি। যারা বলছে যে তোমরা গায়ের মুকাল্লিদ, আমাদের প্রথম জবাব আশরাফ আলী থানভী রহমুল্লাহর স্পষ্ট কল মজুদ আছে হাকিমুল উম্মাতের, যেমন তেমন ব্যক্তি না, তিনি পরিষ্কারভাবে লিখেছে মালফুজাতে আশরাফ আলী থানভী বচন নম্বর দুইশো পঁয়ত্রিশে লিখছেন যে বেশক ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ और মজহাবে আরবা কা ইমাম, বেশক কোন সন্দেহ ব্যতীত গায়ের মুকাল্লিদ থে, এই চারজন ইমাম গায়ের মুকাল্লিদ ছিলেন। ভাই কারা? ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বাল, চারজন ইমাম তারা গায়ের মুকাল্লিদ ছিলেন। তো ভাই গায়ের মুকাল্লিদ যদি আমাদেরকে গাল হিসাবে দেন তো আমরা বলবো চার ইমাম তারাও গায়ের মুকাল্লিদ ছিলেন, তারা নিজেরাই স্বীকার করেছে। স্বীকার করেছে কি করে নাই? করেছে। আর আমাদেরকে যে বলা হচ্ছে বারবার আহলে খাবিস, তবে আহলে খাবিস এর ছোট্ট একটা জবাব দিই। সহিহ বুখারী খুলেন, কিতাবুল মানাকিব, হাদিস না তিন হাজার পাঁচশো তেত্রিশ। কত বললাম? তিন হাজার পাঁচশো তেত্রিশ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে এসে বলছে যে সাহাবীরা তোমরা জানো কুরাইশরা, কুরাইশের বদমানুষরা আমাকে যে বারবার গাল দেয়, বিশ্বনবীর নাম ছিল মুহাম্মদ, যার অর্থ প্রশংসিত, আর এর যদি কুরাইশরা বিশ্বনবীকে গালি দেওয়ার জন্য গালি দিত মুদাম্মাম, কি নাম? মুদাম্মাম মানে নিন্দিত। বিশ্বনবীর নাম কি ছিল? মুহাম্মদ মানে প্রশংসিত। আর তারা রাগান্বিত অবস্থায় বিশ্বনবীকে বলতো নিন্দনীয়, মানে মুদাম্মাম। বিশ্বনবী সাহাবীকে এই জন্য বলছে, আরে কুরাইশরা আমাকে গালি দেওয়ার জন্য আমার নামে বিকৃত করে তারা আমাকে মুদাম্মাম বলে, আর তারা আমাকে গালি দেওয়ার চেষ্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না চক্রান্ত, কতই না কৌশলী, তারা গালি দেয় মুদাম্মামকে। আনা মুহাম্মদ, আমি তো মুহাম্মদ, আমি মুদাম্মাম নই।
সহিহ বুখারী থেকে সুন্নাত সম্মত উত্তর। বিশ্বনবী গাল দিচ্ছে যে ইহুদি যারা কুরাইশ এসেছে তারা তো গালি দেয় কাকে? মুদাম্মামকে। মুদাম্মামকে তারা গালি দেয়, আমি তো মুদাম্মাম না, আনা মুহাম্মদ, আমি তো মুহাম্মদ, অতএব গালি আমার জন্য নয়। ঠিক এই জন্য আমরা বলি আমরা তো আহলুল হাদিস, আমরা আহলে খাবিস না। বিশ্বনবীর নামের পুরো অভিযোগ করেছি, করে নাই? করেছে। আর বিশ্বনবী তার পাল্টা জবাব দিয়েছে। মনে রাখবেন, বিশেষ করে তাকলিদের এই অন্ধ ফিতনার কারণে গোটা এলাকাতে, গোটা বিশ্বব্যাপী তারা নানা রকমের অভিযোগ মূলত আমাদের বিরুদ্ধে করে। আপনাকে কয়েকটা শুধুমাত্র পয়েন্ট দিই। তাদের একটা কিতাব আছে ওসুল সারখাসি, আঠারো নম্বর পৃষ্ঠা লিখছে পরিষ্কারভাবে তাদের ওসুল যে আমাদের মাযহাবের বিরুদ্ধে যদি কোনো কোরআনের আয়াত চলে আসে, কোনো হাদিস চলে আসে, তাহলে এই কোরআন হাদিস প্রসঙ্গে তোমাদেরকে বিশ্বাস করতে হবে, এগুলো মানসুখ হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। তাদের দাবি কি? যে তাদের মাযহাবের বিরুদ্ধে যদি কোরআনে কোনো আয়াত চলে আসে, কোনো হাদিস চলে আসে, তাহলে তাদেরকে মেনে নিতে হবে যে এই কোরআনের আয়াত অথবা হাদিসটা এটা মানসুখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। তাদের একটা বই আছে ইমাম মানব কেন, উনচল্লিশ পৃষ্ঠা, পশ্চিম বাংলার লেখক একজন দেওবন্দি আলেমের লেখা, নাসিরুদ্দিন চাঁদপুরি তার নাম। পাকিস্তানের একজন আলেম জাস্টিস তাকু উসমানী, তার বইয়ের নাম দিন মে তাকলিদ কি শেরি হেসিয়াত, উনসত্তর নম্বর পৃষ্ঠা, বাংলা অনুবাদ হয়েছে একশো বারো নম্বর পৃষ্ঠা, মাযহাব ও তাকলিদ কি ও কেন। এবারটার আরেকটা অনুবাদ হচ্ছে মাযহাব কি ও কেন, পৃষ্ঠা নম্বর পঁচাত্তর। আসাম থেকে একটা বই বের হয়েছে মাযহাব পরিচিতি, পৃষ্ঠা নম্বর পঁচানব্বই। যার কাছে যেই কাজ মানে বইটা আছে আপনার খুলে দেখে নিতে পারেন। ওখানে স্পষ্ট হয়ে মিডিল লাইনে লিখে রেখেছে যে হঠাৎই কোনো যদি হাদিস যদি তোমাদের নজরে চলে আসে, যেই হাদিসটা তোমার মাযহাবের ইমামের পরিপন্থী, তবু একজন সাধারণ আলেম, জাহেল বলেনি, আলেমের জন্য উক্ত হাদিসের উপরে আমল করা জায়েজ নয়। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। কথা বুঝতে পারেননি? বলছে ইমাম মুজতাহিদের খেলাফ যদি কোনো সহিহ হাদিস চলে আসে একজন আলেমের কাছে, তবু একজন আলেমের জন্য উক্ত হাদিসের উপরে আমল করা জায়েজ নয়। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। প্রত্যেকটা বই গাড়িতে রাখা আছে, যদি কেউ দেখতে চান দেখাতে পারি। আর আমি একাধিকবার এই ইবারতটা দেখিয়েছি। আর দারুল উলুম দেওবন্দের শিক্ষক মাহমুদ হাসান খান সুনান তিরমিজির একটা স্বতন্ত্র গ্রন্থ রচনা করেছে, যেই হাদিসগুলো হানাফি মাযহাব বিরোধী, এই মাযহাবের শুধু হাদিস বিরোধী যেগুলো, ওগুলোকে জবাব দেওয়ার জন্য একটা বই লিখেছে, নাম দিয়েছে তাকরিরে তিরমিজি, উনিশশো পঁচাশি সালের ছাপা, পঁয়ত্রিশ আর ছত্রিশ নম্বর পৃষ্ঠা লিখেছে একটা খিয়ারে মাজলিস প্রসঙ্গে একটা হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে, একটা মাসলা ব্যাখ্যা করতে গিয়ে দেখছে যে এই হাদিস যেটা এসেছে সেটা তাদের মাযহাবের বিরুদ্ধে আর শাফি মাযহাবের পক্ষে। তখন তিনি লিখছে আল হাক ওয়া ইনসাফ আন্না তারজি লি শাফি হাযাল মাসালাতি ওয়া নাহান্নু মুকাল্লিদু ইয়াজিবুনা তাকলিদি ইমামে আবি হানিফাতা। বলছে হক এবং ইনসাফের কথা এটাই যে ইমাম শাফি যে দলিল পেশ করেছে এবং যে ফতোয়া দিয়েছে এটা সম্পূর্ণ হক এবং সত্য। আর আমাদের মাযহাব যেটা হানাফি মাযহাব, এর পক্ষে কোরআন হাদিস থেকে কোনো দলিল নাই। কিন্তু আমার কাছে দলিল নেই তো কি হয়েছে, আমাদের জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কথাটাকে মেনে চলাই ওয়াজিব। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। তাকলিদের মূল স্বরূপ হচ্ছে এটাই, মূল দাবি হচ্ছে এটা যে কোরআন হাদিস দেখার দরকার নাই, আমাদের মাযহাবের ইমাম যে ফতোয়া দিয়েছে এটাই শিরোধার্য। যতই বুখারীতে থাক, যতই কোরআনে থাক, এটা আমাদের দৃষ্টি দিলে হবে না, বরং ইমামের ফতোয়ার দিকে আমাদেরকে তাকাতে হবে। সর্বশেষ যতই আপনি পড়াশোনা করেন না, যতই বড় ডিগ্রি অর্জন করেন না কেন, যতই আপনি মাদানী আলেম হয়েছেন না কেন, যদি মাযহাবি হয় কোরআন হাদিস তার কাছে বিন্দু পরিমাণে দাম নাই। তাদের ওসুলই এটা। আশ্চর্য হয়ে যাবেন। আর এই যে বইগুলো বললাম সবগুলো বাংলা, উর্দু থেকে বলেছি, আরবি থেকে বলেছি, যে যেটা জানেন সেটা দেখে নেন যে তাদের মূল ওসুল হচ্ছে এটাই যে কোরআন হাদিস যদি মাযহাবের বিরুদ্ধে চলে যায়, কোরআন হাদিসকে বাদ দিতে হবে, মাযহাবের ফতোয়াকে অকাট্যভাবে মানতে হবে, কোরআন হাদিস মানা যাবে না। আমাদেরকে তারা দেখবেন কিছু কিছু সময় বলে যে মাযহাব মানা ওয়াজিব বা ফরজ, তখন দলিলও কিছু দেয় বা দেয় কি দেয় না। আমি একদিন একটা আলেমের সঙ্গে আলোচনা করছি, আমি বলছি হুজুর আপনারা যে মাযহাব মানেন বা তাকলিদ করেন তো এটা কেন করেন? উনি তখন বলছে বাবা কোরআন আর হাদিস মহাসমুদ্র, এই সমুদ্রের মধ্যে থেকে মণিমুক্তা বের করা অত সোজা না। আমরা কোরআন হাদিস থেকে কোনো দলিল আমরা বের করতে পারি না বা বের করতে পারবো না, ইজতিহাদ করার ক্ষমতা আমাদের নাই, বা কোরআন হাদিস আমরা বুঝি না, এই জন্য আমাদেরকে তাকলিদ তথা মাযহাব মানতে হয়। ভাই এই কথা বলে কি বলে না? বলে। আমি তখন পাল্টা একটা প্রশ্ন করেছি উনাকে, আমি বলছি, হুজুর এই যে মাযহাব যে মানতে হবে, তাকলিদ যে করতে হবে, এর পক্ষে দলিল কি? উনি তখন বলছে কেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়াতি রসুল, রসুলের অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, এই যে উলুল আমর আছে এর মাধ্যমে মাযহাব মানা ফরজ প্রমাণিত হয়। ভাই দলিল দেয় কি দেয় না? দেয় তো। আমি তাকে প্রথমে প্রশ্ন করছি হুজুর আপনি মাযহাব কেন মানেন? উনি বলছেন কোরআন হাদিস আমরা বুঝি না, বুঝতে পারি না, এই জন্যই মাযহাব মানি। যখন আমি বলেছি যে কোরআন হাদিস বুঝেন না তো আপনি এই জন্য তাকলিদ করেন, যে তাকলিদ যে করতে হয় দলিল কোথায়? ও ব্যাপারটা আবার কোরআন থেকে দলিল দেয়। একটু আগে বলে কোরআন হাদিস আমরা বুঝি না, এই জন্য আমি মাযহাব মানি। আবার যখন যে মাযহাব যে মানতে হয় দলিল কোথায়, আবার কোরআন থেকে দলিল দেয়। আমি তো বলছি একটু আগে যে আপনি বললেন যে কোরআন হাদিস বুঝেন না এই জন্যই মাযহাব মানেন, তো এখন কোরআন থেকে দলিল দিতে পারলেন কিভাবে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কি কোরআনের এই আয়াত থেকে ইজতিহাদ করে তাকলিদকে ফরজ ওয়াজিব বলেছেন? পৃথিবীতে এমন কোন আসমা কোনো গ্রন্থ আছে যে তাফসিরে আবি হানিফা মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোরআনের আয়াতের তাফসির করেছে, এমন কোন কোরআন আছে, কোন তাফসির আছে? না। তো আপনি দলিল দিলেন কিভাবে? তারপরে এই আয়াতের দুটো জবাব, ভাই বলুন তো, এখানে উলুল আমরি মিনকুম, উলু শব্দটা এক বচন না বহুবচন? বহুবচন। আর আরবি গ্রামারের যারা একটু পড়েছেন তারা জানেন যে আরবি বিশেষ করে গ্রামারে বহুবচনের জন্য কমপক্ষে তিন সংখ্যা দরকার। বা কত দরকার? তিন দরকার। তো উলু যদি বহুবচন হয় তো এই আয়াত বলছে যে কমপক্ষে তিনজন ইমামের একসঙ্গেই আনুগত্য করো। যদি তাকলিদ করতে হয় একসঙ্গে কজন ইমামের করতে হবে? তিনজন ইমামের যদি না করে ইমামের, বা কোরআনের আয়াতের উপরে আমল করা হলো কোশ্চিন কালেও নয়। তারা তো বলছে একটাকে মানতে হবে, তিনটাকে ছেড়ে দিতে হবে। কেউ যদি একসঙ্গে হানাফি, শাফি, মালিকি তিনটে মাযহাব মানে, সে গোমরা এবং পথভ্রষ্ট হয়ে যাবে। তার মানে বোঝালে এই আয়াতের উপরে তাদেরই আমল নাই। তো এই দলিল দেয় কেন? এটা তাদের বিরুদ্ধে। এই দলিল তাদের বিরুদ্ধে থাকলে সাক্ষীর উপর দলিল এটা নয়। দুই নম্বর এই আয়াতে বলছে উলিল আমরি মিনকুম, বা মিনকুম মানে কি? তোমাদের মধ্যে থেকে। তার মানে তোমাদের মধ্যে মানে জীবিত না মৃতদের মধ্যে থেকে? জীবিতদের মধ্যে থেকে। তাহলে বোঝা তাকলিদ যদি এ আয়াত থেকে প্রমাণ হয় তো জীবিত মানুষের তাকলিদ প্রমাণ হয়, মৃত মানুষের নয়। চার ইমাম মৃত্যুবরণ করেছে কি করে নাই? করেছে। দুই নম্বর আরেকটা দলিল সূরা নাহল সূরা ষোলো আয়াত নম্বর তেতাল্লিশ, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তুমি না জানো আহলে জিকিরের কাছে জিজ্ঞাসা করো, মানে আলেম ওলামার কাছে জিজ্ঞাসা করো। ভাই এই আয়াত দেওয়া হয় কি হয় না? হয়। তারা বলতে চায় যদি তুমি না জানো আলেম ওলামার কাছে জিজ্ঞাসা করো। এই জিজ্ঞাসা করাকে তারা তাকলিদ বলে, বা বলে কি বলে না? খণ্ডন করব। জিজ্ঞাসা করার নাম যদি তাকলিদ হয় তো আমাদের প্রথম যে জিজ্ঞাসা করা মানেই যদি তাকলিদ হয়, তো বলুন তো একজন সাধারণ ভ্যান চালক, রিক্সা চালক ব্যক্তি কোনো মাসালা জিজ্ঞাসা কার কাছে করে? কথা বলেন। একটা মসজিদের ইমামের কাছে জিজ্ঞাসা করে কি করে না? তার মানে সাধারণ মানুষ কি মসজিদের ইমামের তাকলিদ করছে? কথা বলেন। জিজ্ঞাসা করার নাম যদি তাকলিদ হয় তো সাধারণ মানুষ কাকে জিজ্ঞাসা করে? মসজিদের ইমামকে জিজ্ঞাসা করে। তার মানে তাকলিদ তো তাহলে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর করা হলো না, কার তাকলিদ করা হলো? মসজিদের ইমামের। তো তারা কিভাবে বলবে নাকি যদি ইমাম আবু হানিফা তাকলিদ করে না, মসজিদের ইমামের তাকলিদ করছে? মনে রাখবেন জিজ্ঞাসা করার নাম তাকলিদ নয়। জিজ্ঞাসা করার নাম তাকলিদ যদি তাহলে পরে অবশ্যই তাহলে বিশ্বনবীকেও তারা মুকাল্লিদ বানানোর একটা অপচেষ্টা। সূরা ইউনূস কুলেন সমাজ দশ আয়াত নম্বর চুরানব্বই আল্লাহ বলছে ফাসালাল্লাযিনা ইয়াকরাউনাল কিতাবা মিন ক্বাবলিক, হে বিশ্বনবী আপনি যদি না জানেন তো ইহুদি খ্রিস্টানকে জিজ্ঞাসা করেন, আহলে জিকিরকে জিজ্ঞাসা করেন। বা জিজ্ঞাসা করার নাম তাকলিদ নয়। যে জিজ্ঞাসা করার নাম তাকলিদ হয় বা বিশ্বনবী তাকে জিজ্ঞাসা করতে বলছে ইহুদি খ্রিস্টানের কাছে, তার মানে কি আল্লাহ বলছেন নবী তুমি মুকাল্লিদ হও ইহুদি খ্রিস্টানদের? বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এরা তাদের আয়াত দিয়ে তাকলিদ বাড়ানোর চেষ্টা করছে। ভাই এগুলো দলিল নয়, এগুলো নিছক তাদের শুধুমাত্র একটা মিথ্যা জিনিসকে সত্য প্রমাণ করার জন্য একটা ব্যর্থ চেষ্টা।
আসেন, আমি যে কথা বলেছি একটা প্রমাণ দিব যে তাদের মূল দাবি যে তাদের মাযহাবের বিরুদ্ধে যদি সহি হাদিস চলে আসে, হাদিস কেন মানবে না? যেহেতু তার মাজার ইমাম বলেনি এই জন্য। এটা প্রমাণ নিবেন ভাই? আমরা রাফুল ইয়াদিন করি কি করি না? করি।